তবে আমাদের একার দ্বারা কখনোই সম্ভব নয়। একশো একচল্লিশ কোটি মানুষ আছে, তো প্রত্যেকে যদি অন্তত দুটো করে গাছ প্লান্ট করে, মাত্র দুটো, শুধু প্লান্ট নয়, সেটাকে বাঁচাতে হবে। গ্রীষ্মকাল আসে তখনই এসির কথা মনে হয়, বাট আমাদের যে ন্যাচারাল এসি গাছ আছে সেটার কথা আমরা একবারও ভাবি না। অনেকে ভাবছে যে এরা তো কাজ করছে, আমাদের দ্বারা কিচ্ছু হবে না, আমরা না চার লাখ, আমি বছরে যত কম হোক তিন লাখ করে বা সাড়ে তিন লাখের উপরে গাছ প্লান্টেশন করছি।
আজ আমরা চলে এসেছি একেবারে সুন্দরবনের কাছে একটি দ্বীপে, যেখানে একদল ছেলে বর্তমান সময়ে দাঁড়িয়ে যখন কেউ চাকরির জন্যে ভিন রাজ্যে চলে যাচ্ছে বা অন্যান্য কাজের সাথে যুক্ত হচ্ছে, তখন একদল ছেলে দলবদ্ধ হয়ে তারা এই ম্যানগ্রোভ অরণ্য তৈরি করেছে নদীর পাশে। দাদা, এখানে কতদিন ধরে এই কাজ করছেন আপনি?
স্পেশালি আমরা কাজ শুরু করেছিলাম দু হাজার আঠেরো থেকে, মানে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি দু হাজার আঠেরো। তো সেই দু হাজার আঠেরোর পর থেকে এখানে আমি প্রথমত এক স্কুলে পার্ট টাইম করতে শুরু করি, তারপরে টিউশন পড়াতে শুরু করি। দেন তারপরে আমরা কম বেশি দেখে এসেছি কিনা যে একাধিক সাইক্লোন হয়, মানে একাধিক ঘূর্ণিঝড় হয়, তাতে প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়। এবং বিভিন্ন এনজিও দেখতাম আসতো, এসে দু চার দিনের জন্য ড্রাই ফ্রুট দিয়ে দিত, বাট তারপরে যে আর যে নটা মাস সুন্দরবনবাসী কীভাবে থাকবে সেটা কেউ ভাবতো না। তো আমাদের কাছে অপশান ছিল এই প্রোটেক্ট কীভাবে করা যায়, একমাত্র নদীর বাঁধ। তা নদীর বাঁধ সেটা তো আমাদের দ্বারা সম্ভব নয়। দেন তারপরে আমরা ভাবলাম কি না যে তাহলে আর কী পথ থাকতে পারে। তো আমরা তারপর ভাবলাম কি না যে গ্রিন ওয়াল যদি বানানো যায়। গ্রিন ওয়াল কি না, এই ম্যানগ্রোভের আমরা এমন একটা বাঁধ তৈরি করতে চাই যাতে কি হয় না এই জলটা এসে আগে ওই বাঁধে অ্যাটাক করবে, দেন তারপরে আমাদের ন্যাচারাল যে বাঁধ সেই বাঁধে অ্যাটাক করবে। তো ওই কারণে আমরা দেখলাম কি না আমাদের একটা হিউজ স্টুডেন্ট আছে, মানে টিউশনের ছাত্রছাত্রী আছে, সো তাদেরকে নিয়ে আমরা নিয়ে আমরা কম বেশি দু হাজার আঠেরো থেকে কাজটা শুরু করেছি।
সর্বপ্রথম এই উদ্যোগটা নিয়েছিল কে?
আর উদ্যোগ নিয়েছিল বলতে আমি মেইনলি প্রথম শুরু করেছিলাম, তার সাথে সাথে আমাদের আরও একাধিক আমার বন্ধুবান্ধব প্লাস আমার বয়োজ্যেষ্ঠ অনেকেই ছিল, যেমন অনির্বাণ দাস, অপূর্ব কুমার, আর নীলোৎপল, দেন তমাল, এরকম একাধিক ব্যক্তিত্ব যারা আমরা এক একসাথে থাকতাম, দেন ভাবতাম যে কী করে এখানে এ করা যায়। দেন যেহেতু আমরাও এই সুন্দরবনেই বাসিন্দা ছিলাম একটা সময়, আমরাও ফেস করেছি যে একাধিক সমস্যা এখানে। তো তারপর ভাবলাম কি না যে একাধিক সমস্যা আমরা যখন ফেস করেছি, সো তার মানে ফিউচারেও এরকম সমস্যা ভুগতে পারে। তো সেহেতু আমরা ভাবলাম কি না যে কী করে এর থেকে মানে আমরা কিছুটা হলেও পরিবর্তন আনতে পারি। তো এবার আমাদের হাতে যেগুলো আছে আমরা সেইভাবে চেষ্টা করছিলাম প্রথম থেকে। তো যদিও এই পর্যন্ত আমরা অলমোস্ট প্রায় সাড়ে চার লাখের কাছাকাছি ম্যানগ্রোভ গাছ অলরেডি আমরা প্লান্টেশন করেছি এবং আমরা এটুকু অ্যাসিওর করতে পারি কিছু এরিয়াতে অলরেডি লাস্ট হয়তো পনেরো বছর আর নদীর বাঁধ ভাঙার মতো ক্ষমতা থাকবে না, যত বড় সাইক্লোন হোক না কেন। তার কারণ আমরা যে একটা গ্রিন বেল্ট তৈরি করেছি, গ্রিন যে ওয়াল তৈরি করেছি, সেই ওয়াল ভেদ করে আবার পরের যে বাঁধ আছে সেই বাঁধকে ভাঙার মতো ক্ষমতা হবে না। সো এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
আপনি বললেন যে আপনি নিজে উদ্যোগ নিয়ে শুরু করেছিলেন, এখন বর্তমানে কতজন কাজ করছে আপনার সাথে?
আমার সাথে কাজ বলতে মেইনলি এটা মানে এই নয় যে কোনো পেইড, মানে যে টাকা দিয়ে এরকম হয় না। আমার সাথে কাজ করছে যদি দেখা যায় স্বেচ্ছায় এগিয়ে আসছে বলতে আমার টোটাল টিম, টোটাল টিম বলতে আমার, আমি যেহেতু একটা কোচিং সেন্টার চালাই, সেখানে আপাতত প্রায় দুশো জন স্টুডেন্ট আছে।
স্বেচ্ছায় যারা এগিয়ে আসে,
সো প্রত্যেকটা স্টুডেন্টই আমার সাথে ইনভলভ আছে, তার সাথে সাথে আমার অনেক শিক্ষকও আছে, তারাও হচ্ছে কিনা আমার সাথে কাজ করে চলেছে। ইভেন অনেক এনজিও আছে যারা যেহেতু আমাদের কাজের দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা হয়তো ফিল্ডে এসে কাজ করতে পারে না, বাট তারা আমাদেরকে হচ্ছে কিনা এইভাবে সাহায্য করে যাচ্ছে তাদের বিভিন্ন ফান্ডিংয়ের মধ্যে। তার কারণে এত বড় প্রজেক্ট করতে গেলে কিছু টাকার প্রয়োজন আছে, কিছু সাহায্যের প্রয়োজন আছে। তো সেটা অনেক শিক্ষকও যেমন আমাদেরকে মানে হেল্প করছে, তার সাথে সাথে বিভিন্ন এনজিও তারাও আসছে, এসে আমাদেরকে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে।
সুন্দরবনের বাইরেও কি এই কাজ করা হয় নাকি শুধু সুন্দরবনের মধ্যেই সীমাবদ্ধ আছেন?
যেহেতু আপনারা জানেন অ্যাকচুয়াল ম্যানগ্রোভ কোন এরিয়াতে সবচেয়ে বেশি হয়, কোস্টাল এরিয়াতে, মানে যেখানে নোনা জল আছে।
হুম হুম
তো কোস্টাল এরিয়া বলতে সুন্দরবনের আমাদের এই এরিয়াগুলোতে হয়ে থাকে, দেন তামিলনাড়ুর এরিয়া, গুজরাট এরিয়া, যে কোস্টাল এরিয়াগুলো আছে। বাট আমরা আপাতত ম্যানগ্রোভটা শুধুমাত্র সুন্দরবন নিয়ে কাজ করছি, কিন্তু আমরা এই নয় যে শুধু সুন্দরবনকে নিয়ে কাজ করছি।
হুম
আমরা ফার্মার বেনিফিশিয়ারি মানে অনেক চাষি থাকে যারা যাদের বাগান আছে অনেক বড়, অনেক বড় মাঠ আছে, কিন্তু তারা কিনে উঠতে পারে না এই গাছগুলো, নার্সারির গাছ।
হুম হুম
তো আমরা তাদেরকে হচ্ছে কিনা ফ্রি অফ কস্টে হচ্ছে কিনা তারা যতগুলো গাছ চায় ফ্রি অফ কস্টে তাদেরকে আমরা সেই গাছ প্রোভাইড করি। ইভেন অনেক স্কুল কলেজ কলকাতায় স্পেশালি যেখানে গ্রিনারি দরকার, আমরা সেখানেও হচ্ছে কিনা ফ্রি অফ কস্টে সেখানে গাছ প্লান্টেশন পর্যন্ত করে দিয়ে আসি।
হুম
তার কারণ আমরা অ্যাকচুয়ালি এই যে সমস্যাগুলো দেখি কখন, গরমকালে, মানে এই সময়টা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি।
হুম হুম
আমাদের এখনই মনে হয় যে গাছ প্লান্ট করা দরকার, তো সেই হেতু আমাদের কথা তখন মনে পড়ে। বাট শুধু গাছ নেওয়া নয়, গাছটাকে প্লান্ট করা শুধু নয়, সেটাকে বাঁচানোটা একটা বড় মানে দরকার।
হুম
তার কারণ আমরাও দেখেছি কিনা সুন্দরবন এরিয়াতে অনেকেই এখন ম্যানগ্রোভ নিয়ে কাজ করতে আসছে, জাস্ট গাছ লাগাচ্ছে, প্ল্যান করছে, প্ল্যান করে দিয়ে চলে যাচ্ছে, তারপর দেখভাল করছে না, সো আলটিমেটলি একটা গাছও টিকছে না। তো এটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে কিনা আমি যেমন গাছটা প্লান্ট করলাম, তার সাথে সাথে গাছটাকে সার্ভাইভেলও করতে হবে, মানে তাকে কী করে আমি বাঁচিয়ে রাখবো। যেমন আমরা সাড়ে চার লাখ গাছ প্লান্ট করেছি, আমি এখন বলতে পারি বুক ফুলিয়ে আর কি চার লাখ চল্লিশ হাজারের কাছাকাছি আমাদের এখন মানে সেই গাছ বেঁচে আছে। হুম, তো এটা একটা বড় পাওনা আমাদের। আর এই জন্য ডেফিনেটলি আমাদের যেমন বিভিন্ন স্টুডেন্ট আছে, আর তাছাড়া আমি আরও একটা কথা বলে রাখি, আমি যেহেতু আমার নিজস্ব এক এনজিও আছে, তার সাথে সাথে আমি আরেক এনজিওতে কাজ করি স্টেট কোঅর্ডিনেটর হিসাবে, তো তারাই ফার্মার বেনিফিশিয়ারি বা ম্যানগ্রোভও হিউজ পরিমাণে অ্যাসিস্ট করে, সাহায্য করে।
এই যে এত সাড়ে চার লাখ গাছ লাগিয়েছেন বলছেন, এই গাছগুলোর চারা তৈরি করতে গেলেও তো একটা প্রচুর খরচ আছে, এগুলো দেখাশোনা করা, এদেরকে মানে সেইভাবে তৈরি করা, এই যে খরচটা, এটা কোথা থেকে ম্যানেজ করেন?
হ্যাঁ, এই যে মানে যে সাড়ে চার লাখ হয়েছে, তো তার মধ্যে এক লাখ নব্বই হাজার মতো এটা সংকল্পতরু ফাউন্ডেশন, মানে যে এনজিওতে আমি কাজ করি, ওরা ফান্ডিং করে করেছে। বাদবাকি যে গাছটা সেটা আমরা করেছি। আমরা বলতে আমি প্লাস আমাদের যে টোটাল টিম, তার সাথে সাথে আমাদের যে স্টুডেন্ট, যেহেতু স্টুডেন্টদেরকে এদের তো আর অত পাওয়ার আশা নেই, তো তার মানে কি এরা মেইনলি হচ্ছে কিনা আমাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে এরাও আমাদের সাথে সাথে চলে আসছে এখন। তো এটা কম বেশি হচ্ছে কিনা সেভাবে হয়তো হয়তো টাকা লাগছে, বাট ততটা নয়। হুম।
দাদা, এই চারাগুলো যে ছোট ছোট যে চারা, এগুলো কোথায় তৈরি করেন? এখানেই তৈরি হয় দানা ফেলে, নাকি অন্য জায়গা থেকে এনে এখানে বসানো হয়?
না, এটা অ্যাকচুয়াল প্রসেস হচ্ছে মানে বিভিন্ন লোক বিভিন্ন করে, অনেকে ডিরেক্টলি দানা পুঁতে করে, দানাতে অ্যাকচুয়াল সেভাবে হয় না গাছ, কিন্তু আমরা কি করি, দানা কালেকশান করি, বাইরে থেকে মাটি নিই, মাটি নিয়ে প্যাকেট করি, যেমন নার্সারিতে যেমন করে আমরা সেভাবেই নার্সারিতে করে থাকি। আমাদের বিভিন্ন মহিলারাও এতে কাজ করে, যেটা সংকল্পতরুর থ্রু ওরা ওখান থেকে কিছুটা ইনকামের পথও পেয়ে যায়। তার সাথে সাথে হচ্ছে কি না আমাদের যারা স্টুডেন্ট থাকে, আমরা নিজেরা মিলে যেটা করি, মানে ধরুন এই দু লাখ মতো হচ্ছে কি না সংকল্পতরু করলো, আর রিমেনিংটা আমরা করছি। তো মোটা মোটামুটি যদি দেখা যায় কি না আমরা ডিরেক্টলি দানা পুঁতি না, আমরা নার্সারি যেভাবে তৈরি করে আমরা সেভাবেই তৈরি করি। যদিও আবার আপনি বললেন কি না একটু আগে যে পয়সা মানে টাকাটা কীভাবে আসে, অনেকে কী করে, আমরা যেই যে দানা তৈরি করি, নার্সারি তৈরি করি, অনেকে কিন্তু ওখান থেকেও চারা কেনে। এবার যেহেতু ওই চারাটা কেনে তারা, তাহলে সেখান থেকেও কিছু টাকা আসে, তাতে আমরা কিনা আমরা আরও বেশি বেশি করে কাজ করতে পারি। মানে যে টাকাটা আসে বা অন্যরা কেনে, সেটা আমরা অন্তত এখানে আরও বেশি প্লান্টেশনের কাজেতে ব্যবহার করতে পারি। তো ওই কারণে কম বেশি এতটা বেশি করে কাজ এখনও করতে পারছি।
এখানে সাধারণত কী কী গাছ আছে? এই যে আমরা এতগুলো গাছ দেখতে পাচ্ছি, কী কী গাছ আছে এর মধ্যে?
আমরা আপাতত এই এরিয়াতে মানে ম্যাক্সিমাম যেটা আছে সেটা হচ্ছে বানি গাছ, বানি গাছটা সবচেয়ে বেশি, কাঁকড়া আছে, কিছু কেওড়া আছে, হ্যাঁ, কাঁকড়া গাছ।
কাঁকড়া গাছ।
কাঁকড়া গাছ অ্যাকচুয়ালি এই কারণে, কাঁকড়ার যেমন কিছু দাঁত থাকে, তো সেরকম এই কাঁকড়ার যে শিকড়গুলো ওরকম দাঁত থাকে, ওই কারণে এর নাম হচ্ছে কিনা কাঁকড়া।
হুম হুম হুম
আর তার সাথে সাথে কেওড়া আছে, গর্জনও কিছু আছে।
হুম
যদিও সুন্দরবন নামটা অ্যাকচুয়ালি সুন্দরী গাছের জন্য। এই এরিয়াতে আপাতত আমার লাস্ট চার পাঁচ বছর সুন্দরী গাছটা সেভাবে হচ্ছে না, স্পেশালি একটু ল্যান্ডের দিকে, মানে যেখানে জল কম সেই এরিয়াতেই বেশি হচ্ছে।
হুম
তো এটাও একটা আমাদের বড় ব্যর্থতা যে কেন হচ্ছে না, নিশ্চয়ই আমাদের পরিবেশ কিছুতে একটা এফেক্ট ফেলছে ওই গাছগুলোর প্রতি।
হুম।
তো আমরা আপাতত এই তিন চার রকমের গাছ এখানে প্লান্টেশন করছি।
আপনি বললেন যে চাষিদেরও এখান থেকে গাছ দেওয়া হয় ফ্রিতে। চাষিদের তো এই সমস্ত কাঁকড়া গাছ বা বান গাছ যেগুলো বলছেন, এগুলো বাড়িতে গিয়ে চাষ করা যাবে না। তাহলে চাষিদের ক্ষেত্রে কোন কোন গাছগুলো আপনারা দিয়ে থাকেন?
চাষিদের এটা আমাদের ডিপেন্ড করে কোন এরিয়াতে আমরা কাজ করছি। দেখা যাচ্ছে কিনা আমাদের আপাতত পুরুলিয়া, বাঁকুড়া, দুটো বর্ধমান, নদিয়া, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা। তো দেখা যাচ্ছে কিনা বিভিন্ন এরিয়া বিভিন্ন হয়। যেমন নদিয়ার দিকে দেখা যায় কিনা ওরা মালটা লেবু, মৌসুম্বি লেবু আর কুলটা বেশি চাষ করে, তো সেহেতু ওই এরিয়াতে আমরা এই দুটো নার্সারি থেকে এই দুটো গাছ দিয়ে থাকি। যেমন বাঁকুড়ার দিকে ওরা কিন্তু আম প্রচুর নিয়ে থাকে, যেমন বর্ধমানের দিকে ওরা খুব বেদানা নিয়ে থাকে। তো এটা অ্যাকচুয়ালি এরিয়া ওয়াইজ ডিপেন্ড করে। যেমন সাউথ আর নর্থে হচ্ছে কিনা নারকেল এবং সুপারি বেশি নিয়ে থাকে, যেহেতু এটা একটু নোনা টাইপের, স্যালাইন টাইপের। তো সেই দিক থেকে যদি দেখা যায় কিনা এটা এরিয়া ওয়াইজ ডিপেন্ড করে। তবে চাষিরা, আমরা চাই কিনা চাষিরা সেখান থেকে ইনকাম জেনারেট করুক, শুধু এই যে টেম্পারেচার বাড়ছে সেটা শুধু নয়, তারা সেখান থেকে যাতে ইনকাম জেনারেট করতে পারে। আমরা বানিয়ে দিয়ে দিলাম, সে ইনকাম তো আর এক টাকাও তো ইনকাম করতে পারবে না এখান থেকে না। তো সেই হেতু কোন গাছগুলোতে ইনকাম আসতে পারে, দেখা যাচ্ছে কেউ পাঁচশোটা কুল গাছ প্লান্ট করলো, সো এক একটা কুল গাছ থেকে না, মানে আমার চাষিদের সাথে ইন্টারাক্ট হয়ে থাকে, তো সেখানে আমি শুনেছি কি একটা গাছ থেকে যত কম পঞ্চাশ কেজি করে হয়ে থাকে। তো পঞ্চাশ কেজি যদি কুড়ি টাকা করে হয়, হিসাব করে দেখুন না কত টাকা। তো সে একটা ইনকামেরও পথ পাচ্ছে, প্লাস গ্রিনারিতেও আমরা ভরে দিতে পারছি। অর্থাৎ আমরা একসাথে দুটো কাজ করছি, একটা ইনকামও জেনারেট করছি, প্লাস এই গ্লোবাল ওয়ার্মিং যে ব্যাপারটা সেটাও কিছুটা হলেও আমরা রিডিউস করছি, কমাতে চেষ্টা করছি। তবে আমাদের একার দ্বারা কখনোই সম্ভব নয়। যদি আমরা তো আমাদের মতো কাজ করে যাচ্ছি, যদি মানুষ ইন্ডিভিজুয়ালি মানুষ যদি এই কাজ না করে না তাহলে মুশকিল। তার কারণ টোটাল যদি আমাদের ভারতবর্ষকেই ভাবা যায়, একশো একচল্লিশ কোটি মানুষ আছে, তো প্রত্যেকে যদি অন্তত দুটো করে গাছ প্লান্ট করে, মাত্র দুটো, শুধু প্লান্ট নয় সেটাকে বাঁচাতে হবে, এটা একটা বড় উদ্যোগ নিতে হবে। যদি এইটুকু নিতে পারে তাহলে আমার মনে হয় কি না আমরা মোটামুটি রাইট ট্র্যাকে চলতে থাকবো। আদারওয়াইজ এই প্রত্যেক যে গ্রীষ্মকাল আসে তখনই এসির কথা মনে হয়, বাট আমাদের যে ন্যাচারাল এসি গাছ আছে সেটার কথা আমরা একবারও ভাবি না। তো সেই হেতু যদি আমরা অনেকে ভাবছে যে এরা তো কাজ করছে, আমাদের দ্বারা কিচ্ছু হবে না, আমরা না চার লাখ, আমি বছরে যত কম হোক তিন লাখ করে বা সাড়ে তিন লাখের উপরে গাছ প্লান্টেশন করছি, বাট এতে কিছুই না, আমি তো করছি, বাট আমার থ্রু যদি এই মানুষগুলো যদি প্রত্যেকটা মানুষ যদি দুটো করে গাছ অন্তত প্লান্ট করে, সেটা একটা বড় ইম্প্যাক্ট পড়বে রেদার দ্যান এই তিন লাখ।
আমরা তো একটু গরম লাগলেই বাজারে গিয়ে এসি কিনে আনি বা একটা দামি ফ্যান কিনে আনি। এটা কি এখানেই হবে নাকি ফ্যান ছাড়াও গাছ লাগালে এর কোনো প্রতিকার হতে পারে?
এসি দেখুন বা ফ্রিজ আর কি, এতে তো কার্বন ডাইঅক্সাইড আরও বেশি বাড়ছে।
হুম
একটা গাছ যদি দেখেন হচ্ছে কি না ইয়ে শুধু কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে তা নয়, ও নিজের ভিতরেও কিন্তু কার্বনটা সঞ্চয় করে রাখছে।
হুম
তো তার মানে কি ও দুটো কাজ একসাথে করছে, শুধু কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডল থেকে নিচ্ছে তা নয়, কার্বনটাও কিন্তু শরীরের মধ্যে রেখে দিচ্ছে অ্যাজ এ গ্লুকোজ হিসেবে, C six H twelve O six আমরা জানি।
হুম
তো এই গ্লুকোজটা সঞ্চয় করে রাখছে। তো তার মানে একটা গাছ ও দুটোই কার্বন ডাইঅক্সাইডটাকে মানে সঞ্চয় করতে সাহায্য করছে। এবার যদি দেখেন না আমরা এসি ইউজ করছি, সেটা হয়তো সাময়িকের জন্য, সেটা ওজোন কার্বন ডাইঅক্সাইড আরও বেশি ইমিগ্রেট করছে, এমিশন করছে।
হুম। এতে গাছেদের ক্ষেত্রে কোনো রকম প্রভাব পড়বে বলছেন?
অবশ্যই প্রভাব পড়বে, যত বেশি কার্বন ডাইঅক্সাইড বাড়বে গাছের সংখ্যা তো কমছে।
হুম
গাছে যদি হ্যাঁ এসি আপনারা ইউজ করুন, বাট গাছের পরিমাণটা বাড়িয়ে দেন, একই ব্যাপার, কোনো সমস্যা নেই, কিন্তু গাছের পরিমাণ কমে যাচ্ছে।
হুম
বাট যদি দেখেন হচ্ছে কি না এই যে বিভিন্ন এসি বা আমরা যে বিভিন্ন ইলেকট্রিক যে ইউজগুলো করছি, তাতে কি কার্বনের পরিমাণটা বেড়ে যাচ্ছে না?
হুম
তো ওই কারণে আপনি বেশি কিছু নয়, যদি দেখেন আপনার বাড়ির চারপাশে অন্তত পাঁচটা বা ছটা যদি গাছ প্লান্ট করেন, তার ছায়াতেই হচ্ছে কিনা আপনি দেখতে পাবেন যে ওখানেই অটোমেটিক্যালি ন্যাচারাল এসি তৈরি হয়ে গেছে।
হুম
শুধু যে আপনাকে ইনকাম দেবে তা নয়, বাট এই ন্যাচারাল এসির একটা কাজ করে দেবে। তো এটা একটা ফ্যাক্ট যেটা আমরা এখনও পর্যন্ত হয়তো বুঝতে পারছি না ওই কারণে। তবে এখন অনেক জিনিস দেখি কিনা অনেক চাষি আমাদের সাথে ইন্টারাক্ট করে, অনেকেই দেখি কম বেশি বোঝার চেষ্টা করছে। তো আপনাদের থ্রু যদি আরও এটা বেশি প্রভাব ফেলতে পারে আর কি, যে হ্যাঁ আরও মানুষ জানতে পারছে, আরও মানুষ গাছের প্রতি সচেতন হচ্ছে, ন্যাচারাল এসির কথা ভাবছে।
হুম।
তবে আশা করি এবারে যা গরম পড়েছে বা লাস্ট তিন বছর যা গরম পড়েছে, আশা করি মানুষের মধ্যে একটু হলেও সচেতনতা আসবে যে হ্যাঁ আমাদের গাছ প্লান্ট করা উচিত বা করতে হবেই।
আমরা প্রায় সময় দেখে থাকি যারা ভালো কাজে এগিয়ে আসে একটা সৎ উদ্দেশ্য নিয়ে, তাদের পিছনে বিভিন্ন মানুষ মানে আসে তাদেরকে টেনে নিচে নামানোর জন্যে। সেক্ষেত্রে যেহেতু এই কাজটা আপনারা করছেন, কোনো কি বাধা এসছে আপনাদের?
অবশ্যই সব কাজে তো বাধা থাকে, তবে এখানেও প্রচণ্ড বাধা ছিল প্রথমে। মানে আমি দু হাজার আঠেরো থেকে কাজ করছি, বিভিন্ন বাধা ছিল, বাট আলটিমেটলি আমাদের উদ্দেশ্য যেহেতু একটাই ছিল এবং সেটা সৎ উদ্দেশ্য, সেটা আমরা কোনো মানুষের সাথে আমাদের বিবাদ নেই। আমাদের বিবাদ হচ্ছে কিনা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে, আমাদের বিবাদ হচ্ছে কিনা ক্লাইমেট চেঞ্জ নিয়ে। তো সেই হেতু আর কি হয়তো তারা আমাদের সাথে বিবাদ করতে পারে, বাট আমরা কখনো ভাবিনি যে তাদের সাথে আমাদের কোনো বিবাদ আছে। সো আমরা আমাদের মতো কাজ চালিয়ে গেছি। তো অনেক মানুষ একটা সময় অনেক বিবাদও করেছে আমাদের সাথে, বাট তারাই দেখি এখন হচ্ছে কিনা আমাদের কাছে খুব প্রশংসা করে। তারা বলে হ্যাঁ এরা ছিল বলে প্রচুর কাজ করে যাচ্ছে। সো এখানে এটাও আমাদের একটা বড় জয় বলা যেতে পারে যে হ্যাঁ যারা একটা সময় আমাদের বিরোধী হিসাবে কাজ করেছিল, তারা আপাতত আমাদেরকে এখন প্রশংসা করছে, তারাও আমাদের সাথে কাজ করতে আসছে। সো যারা এখনও পর্যন্ত হয়তো কিছু করছে, আশা করি তারাও আমাদের পিছনে আসবে একদিন না একদিন হলেও, ইভেন আমাদেরকে সাহায্য করবে। হুম তো তার সাথে সাথে অনেক যদিও অনেক বিডিও এখন আমাদেরকে প্রত্যক্ষভাবে আমার সাথে কানেক্টিভিটি আছে, তারাও কম বেশি চেষ্টা করছে আমাদেরকে কিছু হেল্প করার। তো এটাও একটা বড় পাওনা আমাদের কাছে যে হ্যাঁ তারাও কম বেশি একটা সময় অনেক মানুষ যেখানে আমাদের বিরুদ্ধে ছিল, তারা এখন আমাদের সাথে এসে কাজ করছে।
এই বাধাগুলো কিভাবে কাটিয়ে উঠেছেন?
বাধা কাটিয়ে বলতে মেইনলি আমাদের একটা বড় স্ট্রেংথ ছিল আমাদের স্টুডেন্ট পাওয়ার, আর তার সাথে সাথে আমি একটু হলেও অ্যাক্টিভ, আমি প্রচণ্ড কাজ করি, মানে সে বিভিন্ন দিক থেকে আর কি।
হুম হুম
তো সেই দিক থেকে প্লাস কিছু পলিটিক্যাল লোক তো থাকবেই যারা হচ্ছে মেইনলি এই বাধাগুলো তৈরি করে।
হুম
তো কিছু বলার থাকে না, মানে ইভেন অনেক বিষয় থাকে যেগুলো হচ্ছে বলা যায় না, তো বাধ্য হয়ে অনেক কিছু মানে অস্বীকার করে বা মানে এটাকে আমি সেইভাবে ব্যাখ্যা করতে পারছি না আর কি, মানে অনেক সময় মাথা নত করেও আমাকে কাজ করতে হয়েছে, কিছু করার থাকে না, আমাকে কাজ তো করতেই হবে সৎ উদ্দেশ্য নিয়ে, তো সেহেতু অনেক সময় মাথা নত করেও আমাকে কাজ করতে হয়েছে।
হুম হুম।
তো তাতে আমার কোনো যায় আসে না, তার কারণ আমার দ্বন্দ্ব হচ্ছে কিনা মানুষের সাথে নয়, আমার দ্বন্দ্ব হচ্ছে কিনা ক্লাইমেট চেঞ্জ নিয়ে, আমার দ্বন্দ্ব হচ্ছে কিনা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে। তো সেহেতু যদি আমার সাথে কারোর বিরোধ থাকে সেটা হচ্ছে ওই গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, কোনো মানুষ বা কোনো পলিটিক্যাল লিডার বা কোনো ইন্ডিভিজুয়ালের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। তো সেই হেতু ওইভাবে এইটা ভেবেই আমি আপাতত কাজ চালিয়ে আসছি। তো সেই হেতু আপাতত কিছুটা হলেও আমি বলতে পারি যে হ্যাঁ, আমি অন্তত সাড়ে চার লাখ অন্তত ম্যানগ্রোভ এবং অন্যান্য গাছ যদি দেখা যায় ফার্মারদেরকে আর কি, ফার্মার বা বিভিন্ন স্কুল কলেজ অলরেডি প্রায় সাড়ে চার লাখ, ওদিকেও প্রায় সাড়ে চার লাখ গাছ অলরেডি আমি প্লান্টেশন করে এসেছি এই পর্যন্ত।
আমরা বিভিন্ন জায়গায় দেখি গাছ লাগান প্রাণ বাঁচান, কিন্তু এটা কি শুধু লেখাই থাকে না সেইভাবে মানুষ এগিয়ে এসে গাছ লাগায়?
গাছ লাগান প্রাণ বাঁচান এটা যদি দেখেন আর কি, মানে লেখাই থাকে, মানে এই নয় যে শুধু লেখা থাকে, কিছু মানুষ তো অবশ্যই এগিয়ে আসে।
হুম হুম
তার কারণে সবচেয়ে খারাপ যে জায়গাটা লাগে, আমরা মেইনলি যখন চাষিদেরকে গাছ দিই, তো যেহেতু কোনো না কোনো কর্পোরেট গাছগুলো দিয়ে থাকে, সো আমাদেরকে তো আপডেট দিতে হয়।
হুম
যখন আমরা আপডেট দিতে যাই তখন দেখি কি না, মানে যার ফিল্ডে যখন যাই দেখা যাচ্ছে আমি পাঁচশোটা গাছ দিলাম তাকে, সো গিয়ে দেখছি কি না দেখা যাচ্ছে চারশোটা গাছ পড়ে আছে বা তিনশোটা গাছ পড়ে আছে, তো তার মানে আরও দুশোটা গাছ সে মেরে ফেললো।
হুম
সো এদিক থেকেও দেখি কি না এখনও পর্যন্ত মানুষের নেগলিজেন্সি আছে। তবে পার্টিকুলারলি কয়েকটা এরিয়া ওয়াইজ সেগুলো কিন্তু হয়ে থাকে, কিছু এরিয়া থাকে আমি দেখি কি না এর এই সমস্ত মানুষ খুব অ্যাওয়ার। যেমন আমার নদিয়ার চাষি যারা থাকে, আমার ওদের প্রতি খুব শ্রদ্ধা বেড়ে গেছে এই এই পর্যন্ত।
হুম
তার কারণ ওদের যদি দেখেন না, ওদের গাছ মেরে ফেলার টেন্ডেন্সি অনেক কম। কিন্তু আমাদের নর্থ অ্যান্ড সাউথের দিকে যদি দেখেন, এরা আলটিমেটলি গাছ নিতে চায়, যেহেতু ফ্রিতে পাচ্ছে, হ্যাঁ নিয়ে নিচ্ছে, বাট সেভাবে এরা যত্ন নেয় না।
ফ্রিতে পাচ্ছি নিয়ে নিচ্ছি।
মানে আমরা একটা একটা গাছ মানে কি একটা ছেলের সমান, তো সেই ছেলেকে যেমনভাবে প্রতিপালন করা উচিত তারা কিন্তু সেভাবে করেও না।
হুম
যদি করতো না, ইভেন একটা আমি এটা দেখি কি না যে অনেকে শাকসবজি চাষ করে, সেখানে না লাস্ট তিন বছর ধরে সেখানেই পড়ে থাকে।
হুম
তো আমি দেখি কি না যদি এই গাছগুলো তিন মাস দরকার নেই, দু মাস যদি একটু ভালো করে যত্ন নেওয়া যায় না ওইভাবে, মানে ওই শাকসবজি চাষের মতো, তারপরে এর দিকে ঘুরে তাকাতে হয় না, অটোমেটিক্যালি এ নিজে থেকেই বেড়ে যাবে, যেটা কিন্তু ওই শাকসবজিতে সম্ভব নয়, কিন্তু এটার প্রতি ভাবছে না।
হুম হুম।
তো এটা একটা বড় ব্যাকগ্রাউন্ড বলা যেতে পারে আর কি।
এই যে চারাগুলো যেখানে তৈরি করেন সে জায়গাটা কি আমরা একটু দেখতে পারি, একটু দেখাতে পারেন?
এই এরিয়াতে কি এখানে তো ঢেউ আসে, জলের এ আছে, তো সেহেতু অনেক ড্যামেজ হয়ে যায়। তো এই কারণে এগুলো আমরা করে থাকি কিনা আমাদের যে মেন বাড়ি থাকে, বাড়ির বাগান বা উঠোন, এরকম জায়গাতেই আমরা ওখানে করে থাকি।
সব শেষে যারা সাধারণ মানুষ, মানে গাছ মানে গাছ লাগায় না কিন্তু একটু বিকল্প হিসেবে এসি বা ফ্যান বেছে নেয়, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো, অনেকে দেখা যাচ্ছে কিনা এতটা অ্যাডপ্টেশন হয়ে গেছে, তো সেহেতু তারা হয়তো ছাড়ছে ছাড়তে পারছে না। সো আরেকটা জিনিস হচ্ছে কিনা, যারা এই বিভিন্ন ইলেকট্রিক্যাল জিনিসপত্র ইউজ করছে আপনারা কম ব্যবহার করুন। আর তার সাথে সাথে আপনি যখন এসি চালাচ্ছেন বা ফ্রিজ চালাচ্ছেন, তার সাথে সাথে এটাও ভাবুন, আপনি যদি নিজে না পারেন, আমাদের মতো এরকম একাধিক এনজিও আছে যাদেরকে কিছু অন্তত ডোনেট করুন, তারা অন্তত প্লান্টেশন করুন, আপনার যে জায়গাটা সেটা অন্তত কিছুটা হলেও ভরপুর হয়ে যাবে।
আপনি বললেন আপনার একটা এনজিও আছে, এনজিওটার নাম কি একটু বলবেন?
আমার যে নিজের এনজিও যেটা দু হাজার আঠেরো থেকে চলছে, সুখের স্বর্গ ফাউন্ডেশন, দু হাজার আঠেরো থেকে আমরা আপাতত কাজ করছি। আর আমি আপাতত আরেকটা এনজিওতে কাজ করি স্টেট কোঅর্ডিনেটর হিসেবে, সংকল্পতরু ফাউন্ডেশন, যেটা দেরাদুন বেস একটা এনজিও। তো ওই এনজিও থেকে স্পেশালি ফার্মার বেনিফিশিয়ারিদের আমাদের ইয়ে দেওয়া হয়, ইভেন ম্যানগ্রোভও এখানে কাজ করা হচ্ছে। যেহেতু আমাদের যে এনজিও, আমাদের একটু আগেই বললাম আমার স্টুডেন্টই পাওয়ার, আমার কাছে কোনো টাকার পাওয়ার নেই। তো সেই হেতু হচ্ছে কি না আমাদের এই স্টুডেন্টদের থ্রু আমরা যতটুকু পারি সেইটুকু করছি এখন। তবে আশা করি পরপর আরও সাহায্য পাবো, দেন আমরা লার্জ স্কেলে কাজ করতে পারবো। আর সংকল্পতরু যেহেতু ওখানে আমি অ্যাজ এ ওয়ার্কার হিসেবে কাজ করি, তো সেহেতু ওদের যেহেতু মানে ফান্ডিং অনেক বেশি আছে, তো সেই হেতু প্রত্যেক বছর আমি হচ্ছে কি না চাষিদেরকেই যত কম হোক না কেন তিন থেকে চার লাখ গাছ ডিস্ট্রিবিউশন করি চাষিদেরকে, মানে বিভিন্ন ফলের গাছ। তারপরে ম্যানগ্রোভ তো আছে, লাস্ট তিন বছরে ম্যানগ্রোভ সংকল্পতরু অ্যারাউন্ড দু লাখের কাছাকাছি প্লান্টেশন করেছে। আর আপনাদের মিডিয়া থ্রু এটুকু বলবো, অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো হচ্ছে কি না অন্তত অন্তত সুন্দরবনবাসী হিসাবে অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো ছোটো ছোটো করে অন্তত যদি মানুষের মধ্যে জানানো যায় সেটা বেটার হবে। তার কারণ আমি যেটা কম বেশি দেখেছিলাম আর কি, মানে আমার একটা খুব সত্য একটা জিনিস যেটার জন্য আমি আপাতত এখানে এসেছি, আমি দেখতাম কি না ম্যাক্সিমাম মানুষ বাইরে যেত, তামিলনাড়ু, কেরালা, এসে এদিক ওদিক বিভিন্ন জায়গায় কাজ করতে যেত। তারা দু বছর তিন বছর কাজ করে হয়তো চার পাঁচ লাখ টাকা ইনকাম করে নিয়ে আসলো, আনার পরে একটা বাড়ি তৈরি করলো। এবার তখন এই চার পাঁচ লাখ টাকা এখন না ইনকাম হচ্ছে, বাট সেই সময় কত, এক লাখ দু লাখ টাকা, সেই টাকায় নিশ্চয়ই পাকার ঘর হয় না। তো তারা এসে কী করতো, অ্যাসবেস্টারের ঘর করতো মাটি দিয়ে। বাট প্রত্যেক বছরই যখন সাইক্লোন হতো এই নোনা জলটা ওখানে যেত, যাওয়ার পরে দেখা যাচ্ছে তার ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। সো তার মানে তার এই দু বছরের ইনকাম যেটা করলো সেটাও তো নষ্ট হলো, প্লাস হচ্ছে তার ঘর বাড়িও নষ্ট হলো, সো তার মানে সে আবার তাকে ব্যাক করতে হলো। তো এই দিক থেকে আর কি যদি আমরা অন্তত এই বিষয়গুলোকে ভাবি, অন্তত যদি বাঁধটা ঠিক থাকে, অন্তত যদি এই ম্যানগ্রোভটা আমরা ঠিকঠাক,
বাঁধে কি ঠিকঠাক কাজ হয় না বলছেন?
বাঁধে তো সেভাবে কাজ হয় না, বাঁধে যদি ঠিকঠাক কাজ হতো তাহলে নদী ভাঙার তো কোনো প্রশ্নই হতো না। সো আশা করি এখন তো কাজ চলছে দেখছি কংক্রিটের, তো আশা করি খুব তাড়াতাড়ি ওটাও হয়ে যাবে। তো শুধু বাঁধ নয়, বাঁধের সাথে সাথে ওটা তো ওয়াল, আমি দুটো টার্ম ব্যবহার করি, একটা ওয়াল আর একটা green wall. Green wall means এই ম্যানগ্রোভ। তার কারণ হচ্ছে কি না এই ওয়ালগুলো, মানে এই যে ম্যানগ্রোভ যেটা আমরা করি সেখানে কি পুরো নদীর জলটা এসে মানে আগে অ্যাটাক করে, সেই অ্যাটাক করে দেন তারপরে ওখানে যেতে যেতে ওই স্রোতটা আর কিছু থাকে না। তো তার মানে নদীর বাঁধ ভাঙার কোনো প্রশ্নই হয় না। তো সেই হেতু আগে গ্রিন ওয়ালকে অ্যাটাক করুক, দেন তারপর ওই ওয়ালকে। তো শুধু একটা ওয়াল করলে হবে না, তার সাথে সাথে দুটো ওয়াল করতে হবে। তো এক্ষেত্রে অনেক এনজিও তো যেমন কাজ করছে, গভর্নমেন্টও তো কাজ করছে।
তো সেই হেতু মানে আমি একটু আগে যে বিষয়টা বলছিলাম, যদি এই দুটো জিনিস ঠিক থাকে অন্তত এই মানুষগুলো যে দু বছর তিন বছরের যে ইনকাম সেটাও বাঁচবে, তার বাড়িঘরও বাঁচবে, অনেক কিছু বেঁচে যাবে। ইভেন অনেক অনেকে থাকে কি না ওই সাময়িক চিড়া মুড়ি গুড় এসে এদিক ওদিকে, হ্যাঁ অবশ্যই তারা খুব ভালো কাজ করছে, তবু অন্তত এই সাময়িকের জন্য পরের যে ন মাস কীভাবে কাটছে কেউ দেখে না। তো যদি আমরা এইটা করি তাহলে ওই সমস্ত মানুষগুলোকে আসতে হচ্ছে না সাময়িকের জন্য, দেন এই মানুষগুলোর যে ক্ষয়ক্ষতিটা হচ্ছে সেটাও হবে না বা অনেক কম হবে। তো এটাই বল কম বেশি বলা যেতে পারে প্রত্যেক বছরই তো সাইক্লোন হয়, ইভেন দুটো সিজনে, এই মে মাস তো একটা তো হয়েই থাকে, প্লাস অক্টোবর নভেম্বর মাসের দিকেও একটা হয়ে থাকে নিম্নচাপ।
প্রতি বছরই কি বাঁধ ভাঙে?
তো তখনই হচ্ছে কিনা আলটিমেটলি এইগুলো হয়ে থাকে, আর তখনই আমরা বুঝতে পারি কিনা যে না, we need mangrove, we need wall, এই ফ্যাক্টগুলো তো তখনই এসে যায়।
যখন নদীর বাঁধ ভাঙে, এই নদীর পাড় দিয়ে যে সমস্ত বাড়ি আমরা দেখলাম আসতে গিয়ে, ওনারা তখন কোথায় থাকেন?
ওনাদের তখন হচ্ছে কিনা কিছু ফ্ল্যাট সেন্টার আছে, কিছু স্কুল আছে, বা অনেকে পাকা বাড়ি আছে, সেই বাড়িগুলোতে থাকে। কিন্তু তারা নয় বেঁচে গেল, বাট তাদের যে প্রপার্টিসগুলো, যেটা হয়তো অনেক বছর ধরে, দু বছর তিন বছর ধরে তারা সঞ্চয় করে, সেই প্রপার্টিসগুলো তার কিছুই থাকে না। সো তার মানে তাকে আবার নতুন করে শুরু করতে হয়, মানে জিরো থেকে শুরু করতে হয়। তো সেই কারণে আর কি অবশ্যই এটা ভাবা উচিত। আর আমার যেটা দেখা আর কি, এটা হতে পারে গভর্নমেন্টও কাজ করছে, এই না গভর্নমেন্ট কাজ করছে না, তবে হতে পারে এখানে কাজের কর্মসংস্থান মানে গভর্নমেন্টের আর্নিংয়ের সোর্স হয়তো কম, সেই কারণে হতে পারে কাজ একটু স্লো চলছে, এটা হতে পারে। তো সেই কারণে এখানে যদি কিছু ট্যুরিজম বা এই টাইপের অ্যাক্টিভিটিস, যেহেতু ম্যানগ্রোভ হওয়া মানে কি অনেকে ম্যানগ্রোভ দেখতেও আসে সুন্দরবনে, মেইনলি কি টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের এই জঙ্গলে এসেছে। সো এটা আমাদের একটা বড় পাওনা ছিল যে আমরা জঙ্গল করলাম, সেই জঙ্গলেই কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার চলে এলো। এতদিন আসতো না কেন? তার কারণ জঙ্গল তৈরি হচ্ছিলো না। সো এটাও তো একটা বড় পাওনা, যদি আমরা কম বেশি এই গ্রিন ওয়ালটাও তৈরি করে যেতে পারি। সো একসাথে হচ্ছে কিনা ইনহ্যাবিট হচ্ছে টাইগারের, তার সাথে সাথে হচ্ছে কিনা গ্রিন জোনও তৈরি করে দিতে পারছি আমরা, দেন গ্রিন ওয়ালও তৈরি করে দিতে পারছি, দেন অক্সিজেনের যে পরিমাণটা সেটাও আমরা বাড়াতে পারছি, গ্লোবাল ওয়ার্মিং সেটাও আমরা কম বেশি কমাতে পারছি, ক্লাইমেট চেঞ্জ সেটাও আমরা কম বেশি করে পরিবর্তন করতে পারবো অল্প হলেও।